এরপরে প্রশ্ন হলো বিড়াল কুকুর কুকুর পাখি বা কবুতর পালা যাবে কি না বিড়াল পালা তো যাবে এতে কোনো সন্দেহ নাই কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন বিড়াল তোমাদের বাসাবাড়িতেই থাকে এই তার ঝুটাকে তিনি হারাম করেন নাই বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায় নাপাক হয়ে যায় বিড়াল ঝুটা বিড়াল যদি মুখ দেয় বিড়ালের ঝুটা কি হয় না নাপাক হয় না এজন্য বিড়াল পালা জায়েজ আছে বিশেষ করে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য কিংবা এমনি আদর করে আপনি বিড়াল পালেন কোনো অসুবিধা নাই আপনারা সবাই জানেন একজন সাহাবি ছিলেন নাম হলো আবহরায়রা নাম শুনছেন না আল্লাহ তালা আনহু ওনার নাম কিন্তু আসলে আবহরায়রা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ অনুযায়ী আব্দুর রহমান আরও অনেকগুলো মত আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবহরায়রা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল জামার হাতার ভিতরে এই বিড়াল ভরে অনেক সময় মসজিদে নিয়ে আসতেন তো একবার নবী করিম সাল্লাহ তার ওই বিড়াল দেখে তার সবসময় তার সাথে সাথে বিড়ালটা থাকে এটা দেখে তাকে বললেন ও বিড়ালের বাপ আবু হরারা মানে বিড়ালের বাপ এরপর থেকে ওনার নাম হয়ে গেছে কি বিড়ালের বাপ আসলে কি তিনি বিড়ালের বাপ ছিলেন এটা কথার কথা হয়ে গেছে রসুল আকম সাল্লাহ সাল্লাম মজা করে বলেছিলেন তো তারপর থেকে ওই নামে তিনি পরিচিত হয়ে গেছেন তাহলে তিনি যেহেতু বিড়াল পালতেন নবী সাল্লাহ সাল্লাম দেখেও বরং রসিকতা করেছেন কোনো নিষেধ করেন তাহলে বোঝা গেল আমাদের বাসাবাড়িতে বাড়িতে বিড়াল পালা কোনো অসুবিধা নাই কুকুর পালার ব্যাপারে তখনই জায়েজ হবে যখন কুকুরটা পালবেন আপনি পাহারাদারির কাজে এবং সেটা বাসা ভিতরে না সামনে তার থাকার জন্য আলাদা ঘর করে দিলেন রাখলেন খাবারের ব্যবস্থা করলেন উদ্দেশ্য ঘেউ ঘেউ করবে ডাকাত আসলে আপনাকে অ্যালার্ম করবে অ্যালার্ম দিবে এবং পাহারাদারি করবে পাহারাদের জন্য কুকুর পালা জায়েজ আছে শিকার করার জন্য কুকুর পালা জায়েজ আছে আমাদের দেশ সব পৃথিবীর সব দেশে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা বিভিন্ন কুকুর পোষেন সে কুকুরগুলো সিকিউরিটিতে তাদের হেল্প করে থাকেন এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এগুলো সবগুলো জায়েজ আছে কিন্তু বাসাবাড়িতে কুকুর পোষা এটা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে শখের বসে কুকুর পোষা এটা জায়েজ নয় আমাদের একটা বড় সমস্যা হলো পশ্চিমাদেরকে কোনো কাজ করতে দেখলে আমাদের সমাজের কিছু মানুষ মনে করে ওই কাজটা করলে বোধহয় আমি একটু ভদ্র হইতে পারবো একটু স্মার্ট হইতে পারবো আধুনিক হইতে পারবো যাতে উঠতে পারবো আমাকে মনে একটু শিক্ষিত শিক্ষিত লাগবে এই জন্য ওরা যদি পাল্টাও করে অন্ধের মতো সেটা গ্রহণ করে আছে না নাই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বোখারি হাদিসে বলেছেন লাতান যে বাড়িতে কুকুর থাকে শখের বসে কুকুর পালে কেউ সেই বাড়িতে আল্লাহর রহমত নিয়া ফেরেশতা প্রবেশ করে না তার নবিকেলিম সন্দাল্লা সাল্লাম নিষেধ করেছেন এবং কুকুরের মধ্যে কিছু কিছু কুকুর আছে শয়তানের সুরত ধরে আসে আপনারা দেখবেন হাদিসে যেটা নিষেধ আছে ওইটা আরও বেশি করে পশ্চিমারা বিড়ালও পালে কিন্তু বিড়ালের চেয়ে কুকুরের সাথে দূষিতা একটু বেশি কারণ হাদিসে নিষেধ আছে এই জন্য শয়তান ওটা আরও বেশি করে কড়ায় ক্ষতিগ্রস্ত করতে চায় মুসলমানের সন্তান কুকুরের গলায় একটা শেকল লাগাইয়া বিদেশি কুকুর কিনে সাথে হাঁটাতে হাঁটাতে নিয়ে যায় এবং খুব আদর কদর করে মনে করে এর মাধ্যমে তিনি ভদ্র হয়ে গেছে ওই পশ্চিমাদেরকে যা দেখে অন্ধের মতো মনে করে ওইটা অনুকরণ করলে সে ভদ্র হবে তথা কথিত স্মার্ট হবে আধুনিক আধুনিক দেখাবে এরা হলো সবচাইতে বেশি পশ্চাৎপদ এরা হলো সবচাইতে বেশি বিবেককে অন্যের গোলামি করে নিজেকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে ফেলেছে মুসলমানের জন্য কুকুর শখের বসতে পালা যায়জ নাই তবে প্রয়োজনে বসতে পালতে পারেন আর আল্লাহ সৃষ্টি তা খাবার দিবেন বা কোনো অসুস্থ হলে সেবা দিবেন সেটা কোনো না বিষয় নয় তবে বাসাবাড়িতে বাড়িতে পালা যায়জ নয় শখের বসত হারাম